কাঁচা চালা ঘরের বাড়ি থেকে দরিদ্র পরিবারের হওয়া সত্ত্বেও দারিদ্র্যকে জয় করে মেডিকেল কলেজের দোরগোড়ায় পৌঁছল দিলবর হাসান। সাফল্য সব সময় ধনী পরিবার থেকে আসে না, অনেক সময় দরিদ্র পরিবার থেকেও আসে। তেমনই আজ সত্যিকারের কাহিনী তুলে ধরব আপনাদের সামনে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের নসিপুর গ্রাম পঞ্চায়েতের কান্দিপাড়ার বাসিন্দা দিলবর হাসান নিট পরীক্ষায় পাশ করেছেন। তিনি অতি গরিব অসহায় পরিবার থেকে উঠে আসা একজন ব্যক্তি। 2025 সালের নিট পরীক্ষায় অল ইন্ডিয়ায় 14,850 র্যাঙ্ক করে সবাইকে চমকে দিয়েছে দিলবর হাসান। বাবা মোহাম্মদ ইউনুস আলী কাঁচামাল সবজি, আদা রসুন, হলুদ মরিচ বিক্রেতা, ফেরির কাজ করেন। পাড়ায় পাড়ায় গ্রামের সবজি বিক্রি করেন। মা গৃহবধূ। তার পরিবারে 3 ভাই 1 বোন, মোট 4 ভাই বোন, মা বাবা, দাদু, 7 জনের রুটি রুজি নির্ভর করত বাবা ইউনুস আলীর ওপর। দিলবর হাসান কখনো বাতির আলোয়, কখনো বা দিনের আলোয়, কখনো কারেন্টের আলোয়, কখনো বা লাইট পোস্টের আলোয় প্রচুর কষ্ট করে লেখাপড়া চালিয়ে যেতেন তিনি। গরিব পরিবার হলেও হার মানেননি তার বাবা এবং মা। কোনোদিন খেয়ে বা কোনোদিন না খেয়ে সংসার চালিয়ে গেছেন তার বাবা। তার স্কুলের শিক্ষক তিনি বললেন, লেখাপড়ায় খুবই ভালো ছিল দিলবর হাসান। ছোট থেকেই তার মুখস্থ বিদ্যার স্মরণ শক্তি অনেকটাই বেশি। শেষমেশ প্রচুর কষ্ট করে সাফল্য দিল বরের। আনন্দ চোখে জল আসছে সবার। মা বাবা, ভাই বোন, শিক্ষক শিক্ষিকা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই খুশি দিলবরের ডাক্তারি পরীক্ষায় পাশ করাকে কেন্দ্র করে। যেন মনে হচ্ছে খুশির হাওয়া বইছে কান্দিপাড়া গ্রামে।
এতদিন পর একটা ভালো রেজাল্ট করে আমি খুবই খুশি, আমি খুবই আনন্দিত। আমি ডাক্তারি কমপ্লিট করে গ্রামের মানুষকে খুবই কম বিনা পয়সায় চিকিৎসা করতে চাই এবং গ্রামকে আরও উন্নতির দিকে নিয়ে যেতে চাই।
যারা এলাকার স্টুডেন্ট আছে, কলেজ ছাত্রী, হাই স্কুল স্কুলে পড়ে, তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
তাদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো যে তোমরা যেটাকে টার্গেট করে নিয়েছো সেটার পিছনেই মেহনত করো, সেটাকেই লক্ষ্য হিসেবে ঠিক করো, নিশ্চয়ই তোমরা একদিন সাকসেস পাবে, সাফল্য হবে।
অনেকে হয়তো এমনটা আছে যে অনেকের আশা আছে কিন্তু সেটা মানে সক্ষম হয় না। আপনি যেটা কঠোর পরিশ্রম করে করেছেন, কি বলবেন এ নিয়ে?
দেখ, আমি যেটা পরীক্ষা দিয়েছি সেখানে 24 লাখ ছেলে অ্যাটেন্ড করেছিল, সেখানে হয়তো 40,000 ছেলে এমবিবিএস পাবে, কিন্তু আমাদের দেশে নিটের সিট সংখ্যা খুবই কম। তো কিছু পরীক্ষায় খারাপ রেজাল্ট করলেও মন ভাঙার কিছু নেই, এটা হতেই পারে। তুমি তোমার মেহনত করো, অবশ্যই সাফল্য একদিন পাবে।
যারা এই পরীক্ষা থেকে পিছিয়ে গেছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
শুধু ভারতবর্ষের বুকে শুধু নিট একটা পরীক্ষা নয়, নিট ছাড়া অনেক পরীক্ষা আছে। যদি মনে হয় যে তোমার দ্বারা নিট হবে না, তবে অন্য কোনো রাস্তা বেছে নাও। নিট যে একমাত্রই পথ তা তো নয়, নিট ছাড়া অনেক দিক খোলা আছে। তুমি ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যেতে পারো, নার্সিংয়ের দিকে যেতে পারো, মাস্টারের দিকে যেতে পারো, অনেক রাস্তা খোলা আছে। তো একটা পরীক্ষা খারাপ করে মন ভেঙে থাকার কোনো প্রয়োজন নেই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম দিলবার হাসান।
আপনার পুরো ঠিকানা?
আমি কান্দিপাড়া গ্রামের বাসিন্দা, রানীতলা থানা, জেলা মুর্শিদাবাদ।
কি বলবো, কি ভালো লাগছে, খুব আনন্দিত। গ্রামের মুখ যেন উজ্জ্বল করতে পেরেছি ছেলে।
পাশাপাশি আপনার ছেলে একটা বড় ধরনের কথা বলেছে, সেটা হচ্ছে যে ভবিষ্যতে গ্রামের পুরো তিনি কিন্তু গ্রামকে পরিষেবা দেবেন, গ্রামের মানুষজনকে দেখবেন।
হ্যাঁ, এটা করলে তো সবচেয়ে ভালো। একটা যেমন রাজা কিন্তু 100 জনকে রাজা করতে পারে না, কিন্তু একটা শিক্ষক কিন্তু 100 জনকে শিক্ষা দিতে পারে। এটা করলে তো সবচেয়ে মা বাপের গ্রামের গর্বই তো থাকবে।
ঠিক আছে। আপনার নাম এবং গ্রামের নাম?
আমার নাম ডলিয়া রবি, গ্রামের নাম কান্দিপাড়া।
আমার ইচ্ছে ছিল, আমি যখন ক্লাস 5-এ ভর্তি করি আলামিন মিশনে, তখনই আমাকে যে নুরুল স্যার ও বলেছিল, তো তোমার ছেলে ডাক্তার হবে, যাও তোমার ছেলে ডাক্তার হবে। ওই কথাটাকে সাফল্য করে আমি কিন্তু খুব খাটাখাটনি করি, ছেলেকে পরিশ্রম করি মানুষ করেছি।
অনেকজন চেষ্টা করে কিন্তু চেষ্টা করেও তারা পারে মানে পেরে ওঠে না। সেই সব আমাদের এলাকা যেহেতু গরিব, একেই তো পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেশি, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? আপনি যেভাবে করে দেখালেন, অপরকে কি বলতে চাইবেন?
অপর যদি না পারে তাহলে নার্ভাস হওয়ার দরকার নেই, আবার পরে চেষ্টা করতে হবে, চেষ্টা চালাতেই হবে।
এটা কি আপনার ছোট ছোট থেকেই আশা ছিল যে ছেলেকে ডাক্তার বানাবো?
আমার আশা প্রায় ক্লাস 5 থেকে আসা, মানে ছোটো থেকে বলা হয়েছে যায়, ক্লাস 5 থেকে আমার আশা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী।
আপনার স্টুডেন্ট আজকে ডাক্তার, কেমন লাগছে কি বলবেন?
তো সত্যি খুব মানে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে বড় শুক্রিয়া কি আমাদের স্টুডেন্ট আমার খুব নিয়ারেস্ট, হ্যাঁ, সবসময় মানে ওর বাবা মা এবং দিলবার নিজেও যখনই আসে তখন তার সঙ্গে সুপরামর্শ কথাবার্তা, তো সে দিক থেকে মানে হাজার শুক্রিয়া আল্লাহর কাছে কি ও ডাক্তার হতে পেরেছে। আর সব থেকে বড় ম্যাটার আমার এই যে কথাটা মেসেজটা যেটা মানে রাখছি প্রশাসনিক তরফের কাছেও, কি একজন দরিদ্র গরিব অসহায় মানুষ যে রাত্রি 4টের সময় মানে বাড়ি থেকে বেরো হয় এবং লালগোলা, জঙ্গিপুর, উমরপুর প্রত্যেকটা ডোর টু ডোর সাইকেলে করে পেঁয়াজ, আদা, রসুন মানে বিক্রি করে ডোর টু ডোর, মানে জাস্ট মানে ফেরিওয়ালার মতন ডোর টু ডোর বিক্রি করে আজকে তার ছেলেকে ডাক্তার করতে পেরেছে। সত্যি মানে আমরা এলাকার মানুষ হিসেবে খুব গর্বিত বোধ মনে করছি। এবং ওনার আরেকটা ছেলেও 90% মানে 89% মাধ্যমিক পেয়েছে এবং মেয়েটাও ভালো। কিন্তু ওদের বাবা মার সব স্বপ্ন একটা স্বপ্ন ছিল কি আমার ছেলেটাকে ভালো জায়গাতে দিতে হবে। যারা পড়াশোনার সঙ্গে মানে ইনভলভ আছে তাদের সঙ্গে যুক্তি পরামর্শ কথাবার্তা এরকম আমাদের সঙ্গে হতো। তো আমি এই মেসেজটা দিতে চাইছি কি মানে অসহায় দরিদ্র মানুষ বা তার ডাক্তারি পড়ার জন্য সরকারি তরফ থেকে বিভিন্ন দপ্তর জানে তাকে হেল্প করে, সহযোগিতা করে। এই মেসেজটা জানে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে পৌঁছায়, বার্তাটা যায়। আর বিশেষ করে আমি ওসি সাহেবের সঙ্গে, আমাদের রানীতলা থানার ওসি সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে। ওর ডিটেলসটা আমি নিয়েছি, ওর অ্যাডমিট মার্কশিটটা নিয়েছি, ওসি সাহেবকে দিয়েছি। হ্যাঁ, ওনারা সরকারি তরফ থেকে ওটা পাঠিয়ে দেখছেন কি যে আমাদের রানীতলা থানা ভোলা 2 ব্লকের অন্তর্গত কতজন ডাক্তারটা পেয়েছে। এবং উনি আশ্বাস দিয়েছেন আমাকে, আমাদের যে ওসি অরিজিৎ ঘোষ মহাশয় বলেছেন আমি চেষ্টা করব আমাদের প্রশাসনিক তরফ থেকে তার ফ্যামিলিকে এবং তার ডাক্তারি পড়াশোনার জন্য গাইড করার জন্য প্রচেষ্টা ওনার তরফ থেকে প্রচেষ্টা করবেন, এরকম আশা আছে।
আচ্ছা, এখন পর্যন্ত কি এমএলএ বা এমপি কার সরকারি কোনো সাহায্য সহযোগিতা এরকম?
না, এখন থেকে মানে যে পড়াশোনা যতটা করেছে বা নিট যে কোয়ালিফাই করেছে, মানে অল ইন্ডিয়া বেসিসে 14,850, 14,850 র্যাঙ্কিং করেছে অল ইন্ডিয়া বেসিসে। এবং ওর যে প্রাপ্ত যে নাম্বারটা পেয়েছে 720-র মধ্যে, সেখানে ও 545 পেয়েছে, ভালো একটা মানে নাম্বার পেয়েছে। এবং গত যে জয়েন্টটা দিয়েছিল গত বছরও, সেখানেও কোয়ালিফাইড হয়েছিল, কিন্তু এমবিবিএস এর একটা সম্ভাবনা ছিল না বলে মানে ওটাকে প্রত্যাখ্যান করেছিল কি না আমি এমবিবিএসই হব। আর এলাকার মানুষকে আমি মেসেজ দিব এবং আমি যদি ডাক্তার হওয়ার পর এলাকার মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়াবো, সেবা করব, মানে মানুষ জানে প্রকৃত দাঁড়িয়ে থাকে। এবং তার আর একটা জিনিসের বক্তব্য ছিল যে আমার এলাকা পিছিয়ে পড়া এলাকা, একবারে অত্যন্ত প্রত্যন্ত গ্রামের মানুষ, গ্রামের ছেলে আমি, সে আমাকে দেখে তারা যেন উৎফুল্লিত হয় এবং তাদের যেন ড্রিম থাকে, তাদের যেন স্বপ্ন থাকে কি তাদের পড়াশোনাটা মানে চালিয়ে যাক, তারাও যেন আমার মতন ডাক্তার হোক, আরও প্রফেশনাল দিক আছে সেখানেও তারা ইনভলভ হতে পারে, এটা তার মানে একটা মেসেজও আছে। আর আমার তরফ থেকে মেসেজ আরেকটু আমি দিতে চাইছি, আমার দিলবার ডাক্তার, দিলবারকে কামিং ডাক্তার, তো ওকে একটা জিনিস মেসেজ দেবো, তোমার স্বপ্ন, সবাই ডাক্তার হয় কিন্তু অনেকে ডাক্তার হওয়ার পর তার স্বপ্নটা লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়। আমি তাকে একটা মেসেজ দেবো, তুমি ডাক্তার হও, দেবতার মতন ডাক্তার হও, যে মানুষকে দেখলে আল্লাহর কথা মনে পড়বে, ঈশ্বরের কথা মনে পড়বে, তুমি সেরকম ডাক্তার হও এবং মানুষের অসহায় মানুষের পাশে তুমি দাঁড়াও। এবং তোমার যে 4 বছর 5 বছর যে কোর্স, সেখানে তুমি পারফেক্টভাবে ডাক্তার হয়ে আসো। তোমার পড়াশোনাতে কোনো রকমের ঘাটতি থাকবে না, তুমি যেন ভালোভাবে পড়াশোনা করে এবং ভালো ডাক্তার হতে পারো এবং ডাক্তারিতেও যেন তুমি একটা ভালো র্যাঙ্কিং করতে পারো। এটা আমার মেসেজ ডাক্তার দিলবারকে, কি তুমি ভালো ডাক্তার হয়ে এসো, তাতে করে আমাদেরও এলাকারও লাভ এবং এলাকার মানুষ গর্বিত, আমরা সবাই গর্বিত এবং এলাকার মানুষ সবাই খুশি কি এমডি ইউনুস আলীর ছেলে দিলবার হোসেন ডাক্তার হতে পেরেছে। ওর মা দিলরুবা সত্যি খুবই ভালো মানুষ এবং প্রচুর পরিশ্রম করে। এরা অসুস্থ। আমি আরেকটা ঘটনা জানি, ওর বাবার যে ম্যাটারটা, সে বাবা মানে কোনোদিন খেয়ে যেত না, 4টের সময় না খেয়ে চলে যেত। আমি ওকে বকলাম, দিলবারের বাবাকে বকলাম, দিলবারের মাকে বকলাম, তুমি তো ইঞ্জিন, তুমি তো ছেলেগুলোর ইঞ্জিন, তাহলে তোমার শরীর যদি না থাকে, তোমার অর্থনৈতিক পরিকাঠামোটা যদি সেটা রাখতে তা পড়াতে পারবে না। তো আমি ওকে বললাম, তুমি খাবার নিয়ে যাওয়া, যেখানে তুমি সময় পাবা সেখানে তুমি খাবার খেয়ে নেবা। হ্যাঁ, তো এই কষ্টের মাধ্যমে পড়িয়েছে। আরও এলাকার মানুষ যারা আছে, অনেক ছেলের মধ্যে আমরা মেধা দেখতে পাচ্ছি, তার বাবা মা জানে না, তার আত্মীয় স্বজন জানে না তার মধ্যে কী কোয়ালিটি আছে, কী অ্যাবিলিটি আছে। আমরা কিন্তু শিক্ষক, আমরা মানুষের সঙ্গে মিশি এবং ছাত্রছাত্রীদের, শিশু কাছাদের সঙ্গে মিশি, সেখানে আমরা তাদের প্রতিভাটাকে বুঝতে পারি। মানুষ অঙ্কুরে তার প্রতিভাটাকে নষ্ট করে দেয়। আমরা যখনই ওয়ানে ভর্তি করলাম, কেজি ওয়ান অঙ্কুরে ভর্তি করলাম, তখনই তার কাছ থেকে আমরা রেজাল্ট চাই, তখনই আমরা একটা গাছ লাগালাম, গাছের কাছ থেকে তখনই ফল খেতে যাই। কিন্তু ফলটা পেতে একটু সময় লাগে, তার জন্য ওয়েট করতে হয়, তার জন্য একটা লেভেলে নিয়ে যেতে হয়, একটা জায়গাতে নিয়ে যেতে হয়, 10-12 বছর পড়াশোনা করতে হয়। তাই এলাকার মানুষকে আমি একটা মেসেজ দিতে চাইবো কি তোমাদের ছেলে মেয়েদের জন্য তোমরা যত্নবান হও, ছেলে মেয়ের প্রতি তোমরা আস্থাবান হও, তাকে ভালোবাসো, তাকে উৎসাহ দেখাও, আর দিলবারের মতন তাকে স্বপ্ন দেখাও কি এলাকাতে দিলবারের মতন একটা ডাক্তার হয়েছে। আমাদের এই কান্দিপাড়া গ্রামে প্রত্যেক বছরই একটা না একটা করে পরপর তিনটা জয়েন্টে তিনটে ডাক্তার হয়েছে।
পরপর তিনটে,
আমার আর একটা স্টুডেন্ট আব্দুল অদুদ ডাক্তার হয়েছে, তারপরে শাকিল আনসারি ডাক্তার হয়েছে। তো আমরা চাইছি এলাকাতে জানে 3 বছর তিনটে হয়েছে, আরও আমরা স্টুডেন্ট তো আমাদের সামনে তার প্রতিভাগুলো দেখতে পাচ্ছি, অনেকে এই প্রতিভা আছে, এই প্রতিভা নিয়ে এগিয়ে যাবে।
পরপর 3 বছরে তিনটে।
আর আমরা খুশি, গর্বিত। আর আপনাদের যে নিউজটা এসেছেন তাদেরকে আমরা আমাদের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। যে একটা মানে গ্রাম্য এলাকার ছেলের নিউজটা নিয়ে আরও যেন অনেক ভারতবর্ষের পশ্চিমবাংলার ছেলেমেয়েরা উজ্জীবিত হয় এবং তাদের ছেলেকে মানুষ করতে পারে, সে স্বপ্ন জানে তাদের মধ্যে তৈরি হয়। এই আশার জন্য আপনাদেরকে আমাদের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম জয়নাল আবেদিন, পেশাগত আমি টিচার আর হোমিও প্র্যাকটিসও করি, ডাক্তারিও করি।